জঙ্গিবাদ তৈরি হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জেহাদ বিষয়ক অপপ্রচার কোরআন এবং সন্ন্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এবাদতের নাম হলো জেহাদ ফি কেউ যদি জেহাদ ফি অস্বীকার করে তার ইমান থাকবে সে কাফের স্পষ্ট কাফের কারণ কোরআনের অসংখ্য আয়াত শুধু জেহাদ ফি উপরে সারা দুনিয়া থেকে আমরা জেহাদ মুছে দিতে পারি আমরা খোদ্া থেকে জেহাদ বন্ধ করে দিতে পারি হাজার হাজার আলম আলামার ওয়াজ নসিহত বক্তৃতায় বন্ধ করে দিতে পারে কিন্তু কোরআনের আয়াতগুলো তো কে আমার পর্যন্ত উঠবে না কোরআনার আয়াত তো থেকে যাবে জেহাদফি সাবিল্লা তাহলে যখন আমরা জেহাদের আলোচনা বন্ধ করে দিব যে আমরা বলবো যে আমরা কিন্তু ভয়ে জেহাদের আলোচনা করি না আমি আজকে বিশ বছর খুদ্া দিই কিন্তু একটা খুদ্া জেহাদফি সাবিল্লা উপরে দিই নাই এবং শুধু আমি নাই দেশের বড় বড় বড়ো ওলামাইকেরাম তারা কেউ জেহাদি সাবিল্লা উপরে কোনোদিন খুদ্া দিচ্ছেন এইটা আমি শুনি নাই এটার কারণ কি কোরান এত বিশাল অংশ জুড়ে জেহাদ কি হাদিসের প্রত্যেকটা হাদিসের গ্রন্থে দেখবেন যে একটা অধ্যায় আছে কিতাবুল জেহাদ আছে না এমন কোন হাদিসের কিতাব পাওয়া যাবে না পৃথিবীতে যেটার মধ্যে কিতাবুল জেহাদ নাই তো এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা কেন খুদ্া না আবার আমাদের দেশে দেখবেন ফাজাইলে দরুদ আছে ফাজাইলে সদাতাত আছে ফাজাইলে নামাজ আছে কিন্তু ফাজাইলে জেহাদ নাই জেহাদকে আমরা সবাই বাদ দিয়ে দিছি এই বাদ দেওয়ার কারণ কি ভয়ে আমরা বাদ দিয়েছি ভয়ে এটা কিন্তু ইচ্ছা করে বাদ দেওয়া সবাই আমরা ভয়ে বাদ দিয়ে দিছি যে জেহাদের আলোচনা করতে গেলে আবার কোন বিপদে না পড়তে হয় যে যে বলা হবে অমুক মসজিদের খতিব জেহাদি আলোচনা করছে জেহাদ আলোচনা করছে কি আলোচনা করছি তো ওইটা পরে আগে হবে যে জেহাদের আলোচনা করছে বা অবস্থা খারাপ এই ভয়ে আমরা জেহাদ চাবেন আলোচনা বন্ধ করে দিয়েছি অথচ ইসলামের গুরুত্বপূর্ণ একটা জিনিস জিহাদ পিসাবিল্লা যখন আমরা বালো কেরাম বড় বড় ওলামায় কেরাম এই বিষয়ে চুপ কোনো কথা বলি না এই বিষয়টা লুকাই ফেলছি তখন যারা সুযোগ সন্ধানী যারা জঙ্গি যারা সন্ত্রাসী এই সুযোগটাকে তারা কাজে লাগায় তখন তারা এসে বলে যে দেখো কোরআনে অসংখ্যবার জেহাদের কথা আসছে হাদিসের জেহাদের কথা আসছে এখন ওই ছেলেটার সামনে ওই যুবকটার সামনে জেহাদ কি জিনিস এটা তো পরিষ্কার নাই কারণ আমরা বালো আলমেরা তো জেহাদের কথাই বলি না না বলার কারণে আপনাদের সামনেও কিন্তু জেহাদ পরিষ্কার নাই আপনারা এখানে যত মুসল্লি আছেন সবাইকে যদি আমি পরীক্ষা নিই জেহাদ পি সাবিল্লা কি জিনিস একজনও পাস করবেন না সবাই ফেল করবেন জেহাদ পি সাবিল্লা সম্পর্কে জানান না কারণ আমরা আলোচনা করি না তো না করলে জানবেন কোথা থেকে এই না জানাটা এই যে মূর্খতা জাহালত জেহাদ পি সাবিল্লা ইসলামের একটা পবিত্র আবাদত কিন্তু এটার অনেক শর্ত সারায় বিধি বিধান আছে জেহাদটা কে করবে তারা করবে কাদের বিরুদ্ধে করবে কে ঘোষণা দিবে কখন ঘোষণা দিবে এটার এই বিধান গুলো কিন্তু আপনারা কেউ জানেন না জেহাদ সবাই ঘোষণা দিতে পারে না একজন আসে ঘোষণা দিয়ে দিল যে আসেন সবাই জেহাদে নামে পড়ি তাহলে কি আপনারা নামবেন আর নামলে যদি মারা যান শহীদ হইবেন শহীদ হবেন না সব জাহান নামে যাবেন কারণ জেহাদ সবাই ঘোষণা দিতে পারে না কোন আলেম জেহাদের ঘোষণা দিতে পারে না জেহাদের ঘোষণা দিবে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী ঘোষণা দিতে হবে জেহাদের অন্য কোন ব্যক্তি জেহাদের ঘোষণা দিলে আপনি আমি যাবে নামা না না মারা গেলে সেখানে শহীদ হবেন না নামে যাবে। তাহলে জেহাদ ঘোষণা দিবে কে এই জিনিসটাও তো ওই যুবকটা জানে না ওই যুবকটা মনে করে হুজুরেরাই মনে হয় জেহাদের ঘোষণা দিতে পারে হুজুরেরা ওলামাই কেন জেহাদের ঘোষণা দিতে পারে না জেহাদটা ঘোষণা দিবে রাষ্ট্রপ্রধান জেহাদটা হবে রাষ্ট্রের উপরে মুসলিম রাষ্ট্রের উপরে যখন আক্রমণ হবে তখন রাষ্ট্র রক্ষা করার জন্য জেহাদ দিন কায়েমের জন্য জেহাদ না দিন কায়েমের জন্য দাওয়াত দিন কায়েমেলের জন্য জেহাদ হয় না এই যে জেহাদ ফি সাবির ইল্লা তা এমনকি নবিসুল্লাম যখন দেখেন মাক্সী জীবনে কোনোদিন জেহাদের ঘোষণা দেন নাই দীর্ঘ তেরো বছর কোন জেহাদের ঘোষণা নবিসুলিসলাম দিছেন মাদানী জীবনে গিয়ে দিচ্ছেন কারণ মদিনাতে একটা ইসলামিক রাষ্ট্র কায়েম হইছে কোরআন সন্ন্যার রাষ্ট্র কায়েম হয়েছে তখন এই রাষ্ট্রের উপরে যখন অন্যরা আক্রমণ করেছে তখন নবী সালাম জেহাদের ঘোষণা দিয়েছে মাদানী জীবন এবং সেই জেহাদের ঘোষণার মধ্যে আর কত সত্য যখন জেহাদের রওনা দিচ্ছেন নবী সালাম একটা খোদ্বাতুল হাজার দিতেন খোদ্বা দিতেন সেই খোদ্বার মধ্যে বলে দিতেন খবরদার যে এখানে তোমরা যুদ্ধ করতে যাচ্ছ ওই এলাকার কোনো নারী বৃদ্ধ অসহায় দুর্বল কারো উপর আক্রমণ করা যাবে না সাধারণ মানুষের উপর আক্রমণ করা যাবে না ওই এলাকার কোনো গাছপালা কাটা যাবে না ওই এলাকায় বাড়ি ঘরে আগুন দেওয়া যাবে না ওই এলাকার কোনো পশু পাখি হত্যা করা যাবে না শুধু যারা তোমার সামনে মোকাবেলা করতে আসবে তাদের সাথে তোমার জিহাদটা হবে তাও তুমি ততক্ষণ আক্রমণ করবে না যতক্ষণ তোমার উপরে আক্রমণ না আসে তোমার আত্মরক্ষার জন্য আক্রমণ আরেকজনকে মারার জন্য আক্রমণ না নবী সালাম এতগুলো যুদ্ধের সেনাপতি ছিলেন আল্লাহ আকবর একটা যুদ্ধে নবী সালাম কোনো একজন কাফের উপরেও আঘাত করেন নাই নবী হাতে নবী সালামের হাত মুবারক দিয়ে একজন কাফের মারা গেছে এই নজির নাই কোন কাফের উপরে নবী সালাম আক্রমণ করেন নাই হাত তোলেন নাই তাহলে জেহাদটা হলো আত্মরক্ষামূলক এটা আক্রমণাত্মক না কিন্তু আমরা তো এই জেহাদটা তাদেরকে বুঝাইতে পারিনি সমাজের যুবকদেরকে আমরা বুঝাইতে পারি না যে জেহাদটা এটা এই যে যখন আমরা এটা লুকাই ফেলেছি জেহাদের কথা বলা তখনই এই কিছু খারাপ মানুষ দুষ্ট চক্র শয়তানি চক্র এই যুবক গুলাকে বুঝাচ্ছে যে আসো জেহাদ করো জেহাদ করলে জান্নাতে চলে যাবে আবার কোন যুবক বোঝানো হয় ইসলামিক লাইনে যারা মাদ্রাসায় পড়ে বা দিন জানে তাদেরকে বোঝানো হয় না বোঝানো হয় কাদেরকে যারা আল্লাহর নাফরমানি করতে করতে সীমা পার হয়ে গেছে সীমা অতিক্রম করে ফেলেছে এই অতিক্রম করার পরে মানুষের ভিতরে যে সুক্ত ইমান লুকাইত সেই ইমানের কারণে যখন অনুশোচনা আসে তখন প্রত্যেকটা মানুষের গুণা করার পরে একটা অনুশোচনা আসে এটা স্বাভাবিক এটা আসবেই একটা যুবক যখন সেই নর্থ সাউথ ইউনিভার্সিটি হোক বা স্কলারশিপে হোক বা যে সকল প্রতিষ্ঠানের নাম আমরা দেখেছি সবগুলো একটা ইসলামী প্রতিষ্ঠান না যেখানে নোংরা অশ্লীলতা তারপরে যত রকমের খারাপ কার্যক্রম আছে এগুলো সেখানে নিত্য নৈমিত্তিক একটা শিক্ষা প্রতিষ্ঠান আপনি আমি গেলে লজ্জায় সেই শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকাও সম্ভব হয় না মানে আপনার চোখ ডাইনে বামে তাকালে আপনি নিজেই লজ্জিত হয়ে যাবেন যে ছেলে মেয়েদের অবস্থা দেখলে তাহলে ওই সকল প্রতিষ্ঠানে জঙ্গি তৈরি হয় কেন ওই সকল প্রতিষ্ঠানে জঙ্গি তৈরি হওয়ার কারণ হলো এইগুলো যখন নায়ক নায়িকাদের সাথে এই অশ্লীলতার কাজ করতে করতে এই নোংরামি করতে করতে একটা সময় আসে তার ভিতরে অনুশোচনা আসে যে আমি তো অনেক দূর পার হয়ে গেছি অনেক সীমা লঙ্ঘন করে ফেলেছি এখন আমার কি করা তখন তাদেরকে শয়তানি কোন চক্র এসে বলে যে যে আসো তুমি তোমার একটা রাস্তা আছে সেটা হলো তুমি জেহাদ করো জেহাদ করে তুমি শহীদ হয়ে যাও শহীদ হয়ে গেলে সব গুণা মাফ হয়ে যাবে তুমি জান্নাতে চলে যাবে এই ছেলেটা মনে করতে বাস রাস্তা তো একটাই পাইছি এটা হলো জিহাদ কর্ম মানুষ দুই একজন মারতে পারলে জিহাদ করে শহীদও হইবও শহীদে জান্নাতে চলে যাব আমার এই যে যা নংরামি করছি অশ্লীলতা করছি জানাবেবিচার করছি এই সব মা হয়ে যাবে তাহলে তাকে যে বুলে খপ করে করছে এই বুলের খপ করে সে পড়লো কেন পড়ার কারণ হলো তার সামনে আমরা জিহাদকে ক্লিয়ার করি না সে মনে করছে মানুষ মারলে জিহাদ কিন্তু মানুষ মারলে তো সন্ত্রাসই মানুষ মারলে তো জাহান্নামী এই বিষয়টা তো তার সামনে ক্লিয়ার কই না এই জন্য জঙ্গিবাদের একটি গুরুত্বপূর্ণ কারণ হলো জেহাদ সম্পর্কে অপপ্রচার জেহাদের সঠিক ব্যাখ্যা না জানা এই জন্য জঙ্গিবাদ বন্ধ করতে হলে জেহা পি সাবির সঠিক রূপ কোরআন সুনার জেহাদি সাবির বলতে আসলে কি বোঝায় জেহাদটা কি এইটা সমাজের যুবকদের কাছে মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরতে হবে এবং আমরা সরকারকে অনুরোধ করব ইসলামিক ফাউন্ডেশনকে অনুরোধ করব যে জেহাদ পি সাবিনিল্লার উপরে আপনারা এরকম অর্ডার দেন সারা দেশে প্রত্যেক মসজিদে মসজিদে জেহাদের উপরে খুতবা হবে যে সেখানে জেহাদের এত আয়াত এত হাদিস পঞ্চাশটা এগুলো শেষ হবে না যদি এক বছর খালি জেহাদের উপরে আমরা খুতবা দিই তাও এক বছরে দিয়ে শেষ করতে পারবো না তাহলে এই জেহাদ বিষয়ক বিভ্রান্তি দূর করতে হবে জেহাদের অপব্যাখ্যা দিয়ে কেউ যেন এই সরল মনা যুবকদেরকে বা এই অনুশোচনাকৃত ফিরে আসা যুবকদেরকে তাওবার দিকে না এনে যাতে জঙ্গিবাদের দিকে ঠেলে দিতে না পারে